ভারত মহাসাগরের উত্তরে অবস্থিত এক বিশাল উপসাগর, যার নাম বঙ্গোপসাগর। এই সাগরে শুধু জলই নয়, এতে লুকিয়ে রয়েছে নানান অজানা জিনিস, যা বিজ্ঞানীরা কিছু কিছু আবিষ্কার করলেও সব কিছুর আবিষ্কার করতে পারেনি। এই বঙ্গোপসাগরের নিচে লুকিয়ে আছে খনিজ তেল সহ নানান মূল্যবান জিনিস। এই বঙ্গোপসাগরের লুকোনো অনেক তথ্য রয়েছে যা আমাদের সকলের কাছে অজানা। চলুন আজকের ভিডিওতে জেনে নেই এই বঙ্গোপসাগরের দশটি অজানা তথ্য যা আপনাদেরকে অবাক করবে। ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। নাম্বার ওয়ান, প্রাচীন হিন্দু সাহিত্যে এই বঙ্গোপসাগরকে বলা হয়েছে মহাদধি, যার অর্থ এক বিরাট জলাধার। প্রাচীন মানচিত্রে এই বঙ্গোপসাগরটি গ্যাঙ্গেটিকা সাইনিস নামে পরিচিত, যার অর্থ দাঁড়ায় গঙ্গার উপসাগর। এছাড়াও এটি গঙ্গাসাগর ও পূর্ব মহাসাগর নামে পরিচিত। নাম্বার টু, বঙ্গোপসাগর সর্বাধিক দু হাজার নব্বই কিলোমিটার লম্বা ও সর্বাধিক ষোলোশো দশ কিলোমিটার চওড়া। এই বঙ্গোপসাগরের আয়তন ছাব্বিশ লক্ষ কিলোমিটার। নাম্বার থ্রি, বঙ্গোপসাগরের গড় গভীরতা হল ছাব্বিশশো মিটার। ভারত মহাসাগরের উত্তরে অবস্থিত এই উপসাগরটি ত্রিভুজ আকৃতির। নাম্বার ফোর, বঙ্গোপসাগরের পশ্চিম দিকে রয়েছে ভারত এবং উত্তর দিকে রয়েছে বাংলাদেশ। বঙ্গোপসাগরের পূর্ব দিকে রয়েছে মায়ানমার ও থাইল্যান্ড এবং দক্ষিণ দিকে উপসাগরটি শ্রীলঙ্কা ও সুমাত্রা পর্যন্ত বিস্তৃত। নাম্বার ফাইভ, ভারত ও বাংলাদেশের অনেক নদী এই উপসাগরে পতিত হয়েছে। এর মধ্যে রয়েছে বাংলাদেশের পদ্মা, মেঘনা এবং ভারতের মহানদী, গোদাবরী, কৃষ্ণা ও কাবেরী নদী অন্যতম। এছাড়াও মায়ানমারের ইরাবতী নদী এই বঙ্গোপসাগরে মিলিত হয়েছে। নাম্বার সিক্স, এই বঙ্গোপসাগরের তীরে বাংলাদেশের দুটি প্রধান বন্দর চট্টগ্রাম ও মোংলা বন্দর অবস্থিত এবং বঙ্গোপসাগরে অবস্থিত ভারতের বন্দরগুলি হল কলকাতা, পদুচেরি, বিশাখাপত্তনম, কাকিনাড়া, এগুলোই বৃহত্তম বন্দর। এই বঙ্গোপসাগরের তীরে মায়ানমারের বৃহত্তম শহর ও বন্দর অবস্থিত, যার নাম হলো ইয়াঙ্গন। এবং এই বঙ্গোপসাগর দিয়ে প্রতি বছর প্রায় তিন হাজারের বেশি জাহাজ চলাচল করে, যা বিশেষভাবে এই সাগরকে বাণিজ্যিক কেন্দ্র হিসাবে গড়ে তুলেছে। নাম্বার সেভেন, এই বঙ্গোপসাগরের পূর্ব দিকে রয়েছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। এটি বঙ্গোপসাগরের সবচেয়ে বড় দ্বীপপুঞ্জ। এই অঞ্চলে ছড়িয়ে থাকা প্রায় ছোট বড় পাঁচশো বারোটি দ্বীপ রয়েছে। এর মধ্যে সাঁইত্রিশটি দ্বীপে মাত্র জনবসতি গড়ে উঠেছে, যার সবগুলোই ভারতে অন্তর্ভুক্ত। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ পর্যটন শিল্পের জন্য বিখ্যাত। নাম্বার এইট, এই বঙ্গোপসাগরের জলের নিচে রয়েছে জৈব সম্পদের প্রাচুর্যতা। এই উপসাগরে চারশো প্রজাতির বেশি মাছ পাওয়া যায়। এছাড়াও রয়েছে প্রায় তিনশো প্রজাতির শামুক ঝিনুক, সাথে বাহান্ন প্রজাতির চিংড়ি ও ছয় প্রজাতির কাঁকড়া এবং একষট্টি প্রজাতির সি গ্রাস, সাথে বিভিন্ন ধরনের কচ্ছপ, ডলফিন, তিমি ও জলজ প্রাণী দেখতে পাওয়া যায়। নাম্বার নাইন, শুধুমাত্র জৈব সম্পদই নয়, সাথে রয়েছে বিভিন্ন ধরনের খনিজ সম্পদ। এই বঙ্গোপসাগরের নিচে রয়েছে খনিজ তেল সহ গ্যাস ও নানান সম্পদ। জিওলজিক্যাল সার্ভে অনুযায়ী eight point five trillion gas রয়েছে। এই সাগরে তেরো রকমের ভারী খনিজ সম্পদ পাওয়া গিয়েছে, এর মধ্যে আটটি অত্যন্ত মূল্যবান। নাম্বার টেন, এই বঙ্গোপসাগরের উপকূলে রয়েছে সমুদ্র সৈকত, যেমন দিঘা, পুরী, বকখালি, মন্দারমণি, বিশাখাপত্তনম ও মেরিনা। গঙ্গা, ব্রহ্মপুত্র ও মেঘনা নদীর বদ্বীপকে ঘিরে এই বঙ্গোপসাগরের পাড়ে রয়েছে পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য তথা সুন্দরবন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, সাথে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।